শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমার একটা প্রশ্নের খানিকটা আলোচনা করতে এলাম। প্রশ্নটি হচ্ছে যে আমি আসামে ছিলাম, আমি অনেকবার ভিডিওর মাধ্যমে বলেছি, তো সেই আসামে ছিলেন আপনি নিশ্চয়ই মা কামাখ্যার মন্দিরে গিয়েছেন, তো মায়ের সম্বন্ধে কিছু বলুন। তো <clears throat> মায়ের সম্বন্ধে বলার ক্ষমতা বা সাহস বা স্পর্ধা কোনোটাই আমার নেই। মায়ের সম্বন্ধে, মা হচ্ছেন কি বলবো, চেতনা শক্তির একেবারে মানে সুপ্রিম, মানে কামাখ্যা মায়ের কথা বলছি, যে যে সাধনের একেবারে উৎপত্তিস্থল, মারাত্মক শক্তিশালী, মারাত্মক, সবটাই তো সাধনা বলে, কুলকুণ্ডলিনী জাগ্রত হওয়ার উৎস হচ্ছে মায়ের। তো আমি সাধারণত এই ধরনের আলোচনা করি না, আমি এমন জিনিস আলোচনা করি যেটা খুব সহজ হবে। কিন্তু কথা হচ্ছে যে গল্প বলে, মা কামাখ্যার গল্প বলে, যেরকম আসামের গুয়াহাটি, গুয়াহাটিতে নীলাচল পাহাড়, সেইখানে মায়ের মন্দির, এবার সেই পাহাড়ের ওপর। এবার কথা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে আপনি নিশ্চয়ই গেছেন, তাহলে কিছু গল্প খুব স্বাভাবিকভাবেই আসে। আমি ছিলাম ওখানে, কিন্তু আমি যাইনি, আমার সেই সৌভাগ্য হয়নি। তবে আমি সবসময় এই কথাটা বলি, এটা আমার কি বলবো, এটা আমার অন্তরের একেবারে অন্তঃস্থল থেকে এই কথাটা আসে। আমি হয়তো যাইনি, কিন্তু আমি বাড়িতে বসেই মায়ের সাথে একেবারে সংযুক্ত। তোমরা প্রশ্ন করতে পারো কিভাবে, তো সেইটার উত্তর আমি দিচ্ছি। কেননা মায়ের সম্বন্ধে, মায়ের মন্দির কোথায় বা কোন সময় মায়ের পুজো হয় বা কিভাবে পুজো হয়, সেগুলো আমরা সবাই মোটামুটি যারা <clears throat> একটু মা ঠাকুরকে নিয়ে বা আমরা যারা একটু ভগবানের মানে দিকে আমরা একটুখানি এরকম হয়ে আছি, তারা মোটামুটি আমরা জানি। কেননা ওটাই হচ্ছে উৎসস্থল। তো যার জন্য বলে না যে যোনিপীঠ, তো এই যে যোনিপীঠ কথাটা আমরা সাধারণত, আমি আর অত ডিটেলে যাচ্ছি না, আমরা সাধারণত যোনিপীঠ বা মায়ের যে আলোচনাগুলো আমরা সাধারণভাবে জানি, আমি তার বাইরে গিয়ে একটু অন্য আলোচনা আমি করছি। প্রথমে যেটা বলছি যে না, আমি যাইনি, আমি সশরীরে মায়ের কাছে যাইনি, কিন্তু আমি মায়ের সাথে সংযুক্ত। কিভাবে সেটা আমি বলছি। এমনি আমার কর্তা প্রসেনজিৎ, ও তো গুয়াহাটিতে যাওয়া আসা ছিল, আমরা থাকতাম আপার আসামে, আর ওখান থেকে গুয়াহাটি অনেকটাই দূর, ওভারনাইট জার্নি। তো যখনই প্রসেনজিৎ কাজে আসতো সবসময় বলতো যে তোমাকে খুব নিয়ে যেতে ইচ্ছা করে, কিন্তু বেচারা ওর কোনো উপায় ছিল না, ওর বসেরা আসতো সেই সময়, তারপরে অল্প সময়ের জন্য, তারপরে বেরোতে বসেদের সাথে বেরোনো, তখন বউকে ট্যাঁকে করে, আর তখন আমারও খুব কম বয়স, বলতে বাধা নেই, প্রচুর অভিজ্ঞতা, যেহেতু একটু দেখতে টেখতে খারাপ ছিলাম না, সেহেতু প্রচুর অভিজ্ঞতা ফেস করতে হয়েছে। তো সেই কারণে না প্রসেনজিৎ আমাকে খুব একটা নিয়ে যেতে পারতো না, যে কোনো কারণে হোক, আমি অত ডিটেলে আর যাচ্ছি না।
তো একবার এরকম আমাকে এসে বলল যে মায়ের দর্শন করে এলাম, বা মানে শুনে তো মানে খুবই মানে তো অদ্ভুত একটা অভিজ্ঞতার কথা প্রসেনজিৎ আমায় বলল যে যখন মায়ের মন্দিরে গিয়েছে প্রথমবার, বলছে আমি গেছি আর খানিকটা ভিতরে যাওয়ার পর মানে চাতালে, মন্দিরের চাতালে যাওয়ার পর পিছনে কাঁধে কেউ একটা হাত রেখে আমাকে বলল, ও চলুন, আমি কোনো কারো মানে কোনো আগা নেই মাথা নেই কিচ্ছু জানে না কিন্তু। আর প্রসেনজিতের কথা আমি এর আগে অনেকবার বলেছি, ও তো কমিউনিস্ট বাড়ির বাচ্চা, ও কিন্তু খুব একটা ঠাকুর দেবতা মানে ওই ওপর থেকে যেটা আমরা বলি, ভিতরে কার কি আমরা জানি না, তো ও কিন্তু ওই ঠাকুর দেবতা মন্দিরে যাওয়া এইসবের না, কিন্তু যেহেতু ওর বিয়ে হয়েছে এমনই একটা মানুষের সাথে, সারাক্ষণ এই আলোচনাই করি। তো যাই হোক, ও গিয়েছিল এবং পিছন থেকে ওর কেউ একজন এসে ওকে ডাকে, ডেকে বলে ও চলুন আপনাকে দেখিয়ে আনি, আপনার পরিবার পরিবারের এখানে সমস্ত জিনিস বাধাই যেগুলো করা, ওই আমি তো যাইনি, আমি ডিটেলে বলতে পারবো না, ওই স্টোন ওই চাতালে ওই যে স্টোনের সমস্ত স্ল্যাব তখনকার দিনের নাম ওই করে বাঁধানো থাকে, সেই ওর কোনো পূর্বপুরুষ সেন অবশ্যই তারা সেই বাঁধানো আছে। তো তা সেটা প্রসেনজিৎ দেখে এলো, মায়ের পুজো দিয়ে এলো, দর্শন করে এলো। আমাকে পরে বলছিল যে কে আমাকে এরকম দেখালো, সেন মানে পূর্বপুরুষ, ও খুব অবাক হয়ে গেছে। কিন্তু ওই লাইফটা তো ইটার্নাল না, অত আলোচনার মধ্যে গিয়ে লাভ নেই। আমি বললাম মা তোমাকে টেনে নিয়ে গেছে, তুমি গেছো এবং তোমার পূর্বপুরুষদের ওই যে মা মায়ের মন্দিরের জন্য যা দেওয়া সেগুলো তুমি দেখেছো, এটাই খুশি থাকো। তো যাই হোক, এইটা হচ্ছে প্রসেনজিতে যাওয়া। আর দ্বিতীয়বার গুয়াহাটিতে মায়ের সঙ্গে দেখা করতে যাব বলে যেবার আমরা গেলাম, সেইবারে প্রসেনজিতের সঙ্গে প্রসেনজিতের বসের একটু ঝামেলা হলো এবং সেই কারণে প্রসেনজিৎকে খুব শীঘ্রই ফিরে আসতে হয়েছিল হেড অফিসে। তো আমাদের থাকার কথা ছিল দুদিন, মায়ের মন্দির দর্শন করব এবং আশেপাশে একটু ঘোরা বেড়ানো। তো ছুটির একটা ব্যাপার, ছুটি নিয়ে কিন্তু সেই ছুটিটা ও পেল না, ওর যেহেতু একটু গন্ডগোল হলো ওকে ফিরে আসতে হলো। তো আমিও লাজে লাজে ফিরে এলাম এবং আমার আর দর্শন হয়নি, আমার কিন্তু দর্শন হয়নি। তো তোমাদের সবসময় বলি, আমার যা কিছু ঘরে বসে, আমার ঘরই সব, মানে আমার বাড়ি বা সবটা, আমার মন যাই বলো, মনই তপবন আমার। ইচ্ছে থাকলে সত্যিই ঘরে বসেও, কিন্তু মা যদি কোনোদিন ডাকে যাব, মানে ফিজিক্যাল মানে সারফেসে যে মন্দির, কিন্তু সবটাই আমার অন্তরে। তো যেহেতু তোমরা জিজ্ঞেস করেছো মায়ের কথা, কিছু না বলে তো হয় না, না তো মায়ের নাম যখন উঠেছে তো ভাবলাম যে কিছু একটু শেয়ার করি, আমার আমার যা মনে রয়েছে বা আমার যা সাধনে রয়েছে। তো সেই সেই সুদূর নীলাচল পর্বতে মায়ের মন্দির, এবং মায়ের মন্দিরে শুনেছি, আমি তো যাইনি, বারবারই বলছি শুনেছি যে ওই জল পড়ে পড়ে বা পাথরের ওই চেহারায় মায়ের মূর্তি, এবং ওটা যোনিপীঠ, মা মা সতীর যে একান্নটা মানে কি বলবো, মানে শরীরের অংশ পড়েছে, তার মধ্যে একটি, এবং এইটি যোনিপীঠ বলা হয় পীঠস্থানের মধ্যে, শক্তিপীঠের মধ্যে এটি মারাত্মক একটি সাধনার স্থল। এবার বলে না যে মন্দিরে খালি হাতে গেলে একরকম, আর যদি মনে সেই ভর্তি কনসিয়াসনেস নিয়ে যাওয়া যায় তাহলে আর খালি হাতে ফিরতে হয় না। অনেক চেতনার শক্তি প্রত্যেকটা সতীপীঠ, তার মধ্যে মা কামাখ্যা তো মানে সাংঘাতিক। আচ্ছা, বলে যোনিপীঠের উৎপত্তিস্থল, তো সেগুলো কেন বলে আমি চেষ্টা করছি সামান্যভাবে ছুঁয়ে যাওয়ার। যোনিপীঠ, আমরা যোনিপীঠ বলতে আমি আর অত ডিটেল যাচ্ছি না, আমরা একটা অন্যরকম একটা ভাবি। আসলে যোনি কথাটার মানে হচ্ছে উৎপত্তি। তো দুরকম হয়, মানে আমি সমস্ত ধর্ম মিলিয়ে মিশিয়ে আমি বলছি যে যোনি কথাটার বিভিন্ন ধর্মে যেটা পেয়েছি বিভিন্ন বইতে, সেটা একই কথা বলে। সেটা হচ্ছে মানে গূঢ় রহস্য, সেটা হচ্ছে যেটা আমরা ভাবি তার ওপরে গিয়ে, সেটাও একশোবার উৎপত্তিস্থল। কিন্তু আমি আরও ডিপ ফান্ডামেন্টাল জায়গায় যাওয়ার চেষ্টা করছি, মা কৃপা করেছেন বলে বলার চেষ্টা করছি। মাই হয়তো চেয়েছেন যে আমাকে প্রশ্নটা করেছে, তার নামটা আমি মনে করতে পারছি না, প্রশ্নটা করেছে বলেই আজকে আমি, নাহলে এইগুলো আমি আলোচনা করি না, আমি তো ওই কজ অ্যান্ড এফেক্টই আলোচনা করি। তো এই যে যোনিপীঠের কথা বলছি, যোনিপীঠ হচ্ছে উৎপত্তিস্থল। বলছে যে কোনো ধর্মতেই বলছে দুরকম যোনি, মানে একটা হচ্ছে ধর্মযোনি আর একটা হচ্ছে অধর্মযোনি। এখন মোটামুটি গত তিন বছরে তোমরা যারা আমার চ্যানেল দেখো, তোমরা মোটামুটি ধর্ম অধর্মের একটা ধারণা তোমাদের এসে গেছে। আমি সবসময় বলতে থাকি একই কথা। তো একটা বলছে ধর্মযোনি আর একটা হচ্ছে অধর্মযোনি। তো মায়ের কাছে নিশ্চয়ই ধর্মযোনি, আমাদের শাক্যমুনি বুদ্ধাকে ধর্মযোনির উৎপত্তি, মানে মা তথাগত বুদ্ধ ধর্মযোনি মানে বলতেই তথাগত বুদ্ধের চেহারাটা, মানে মানুষের চেহারা হিসেবে, বা আমাদের ঠাকুর বা আমাদের স্বামীজি লোকনাথ বাবা, এদের কথা মনে হয়। মানে ধর্মযোনি যদি কেউ জিজ্ঞাসা করে তাহলেই মনে হবে ওনাদের কথাগুলো। আমরা সাধারণ মানুষকে তো বিশ্বাস করতে পারি না, কিন্তু আমরা যখন অবতার পুরুষদের দেখি আমাদের মনে হয় যে ওনারাই ওনাদের জীবন দিয়ে ধর্মযোনি বুঝিয়ে গেছেন। কিন্তু তথাপি আমরা কিন্তু ওই একই ওয়ার্ডের একই মানের থেকে বেরোতে, ওর থেকে নিয়ম কানুন, ওই চার পাঁচ দিন পুজো, আচ্ছা, এর বাইরে এর বাইরে কোথায় কজ লুকিয়ে আছে, সেটা হচ্ছে এই ধর্মযোনি। বলছে যে একটা গোলাপ ফুল দেখে, আমি জানি না এই উদাহরণটা আমি দিচ্ছি, ডিটেলে বলতে পারবো না, আমি জাস্ট বলার চেষ্টা করছি। আমি জানি আমার ভিডিওটা যারা দেখো তাদের ভালো রকম পড়াশোনা এবং ভালো রকম উপলব্ধি, ডিটেলে তোমাদের বলতে হবে না, তো নিশ্চয়ই তোমরা বুঝবে যেটা বলতে চাইছি। সেটা হচ্ছে একটা সুন্দর লাল গোলাপ, সেটা দেখে একটি মানুষ ওই গোলাপের কথা ভাববে যে আজ এই গোলাপ এত সুন্দর, কালকে ও কিন্তু মুরঝা, মানে ও কিন্তু একদম শুকিয়ে যাবে। তো গোলাপটা কিন্তু যদিও সুন্দরের প্রতীক, কিন্তু তথাপি এইটা কিন্তু চিরকালের নয়। আজকে সুন্দর, কালকে এটা। তো এই যে বোধ, এইটা যে যোনি থেকে আসছে, এটা হচ্ছে ধর্মযোনি। বা এই গোলাপ আমি, আমরা বিভিন্ন রকম ওই মানে নিয়মকানুনে আটকে থাকি, নিয়মকানুনের বাইরে বেরিয়ে এই গোলাপ আমি যতক্ষণ সে মানে নিজের ইয়েতে উজ্জ্বল সে, তো আমরা জানি গোলাপের মধ্যে অনেক রকম উপমা দেওয়া যেতে পারে। তো এইগুলো যখন আমরা জ্ঞানের মানে এইগুলো যখন আমার কনসিয়াসনেস আসবে, তখন আমি ধর্মযোনি থেকে উৎপত্তি হলো আমার ওই কনসিয়াসনেস। আরেকটা হচ্ছে যেটা অধর্মযোনি বলে, যেরকম কি করে বলি, মানে ওই গোলাপ দেখে তার হয়তো অন্য কথা মনে হবে বা শুধু এই সারফেসের কথা মনে হবে, গোলাপটা দেখে গোলাপের কথা মনে হবে না। গোলাপটা দেখে গোলাপটা আমি একে দেবো বা ওকে ভালোবাসি দেবো, কিন্তু আমার যে কি বলবো মানে ওই যে ইটারনাল যে সত্তাটা, যে আমি ওটা দিচ্ছি, ওটা একটা প্রতীক, একশো বার আমি যাকে খুশি দিতে পারি, কিন্তু মানে কি বলবো ওই যে কনসিয়াসনেসটা, এটা অত ডিটেল আমি বলতে পারছি না। তো ওই যখন ভাগ হয়ে যাচ্ছে কনসিয়াসনেসের, গোলাপের কথা কিন্তু তখন আর তার মাথায় নেই, গোলাপটা আমি দেবো একে, একে এ খুশি হবে, কিন্তু সাময়িক গোলাপটাও তো একটা সময় শুকিয়ে খটখট হয়ে যাবে, বইয়ের পাতায় রেখে দেবে বা যাই হোক, সেগুলো একদম সারফেসওয়ালা বা মাটেরিয়াল বা এই ওয়ার্ল্ডে, সেটা হচ্ছে অধর্মজনী। তা যখন ধর্মজনী আসছে, এবার কথা হচ্ছে যে তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে সবসময় কি আমরা চিন্তা করে করেই মানুষকে গিফট দিতে হবে বা ইয়ে, মানে এগুলো না আলোচনার খুব একটা বিষয় নয়। এগুলো যখন ধর্মজনিতে আমরা কানেক্ট করে যাব না একবার, তখন না আমাদের না ভাবতে হবে না। এই যেরকম একই একই জিনিস, যেরকম বিভিন্ন রকম জিনিস মাথায় আসে, মানে বিভিন্ন রকম, সরি মাথায় না চোখে আসে, দেখতে থাকি, একটাই কথা যে সেটা রুট কজ, যেটা বললাম যে গোলাপের কথা কেউ ভাবলো না, কিন্তু আউটার ওয়ার্ল্ডটা সে ভাববে, গোলাপের সৌন্দর্যটা ভাববে, বা গোলাপ যে কিছু একটা শেখানোর জন্য জন্মেছে, যে অত সুন্দর, কিন্তু সেটাও ইটারনাল। কাজেই কোনো জিনিসটাই কিন্তু চিরস্থায়ী না। এই যে মানে এটা, এই যে বোধটা, অত ডিটেল আমি বলতে পারছি না। আর আরেকটা হচ্ছে এ আপার ওয়ার্ল্ডে, মানে আমি যতটুকু জানি, আমি যা জানি অনেক জানি, বা আমি যা জানি, আরে সেই জানাটাও একটা একটা সময় গিয়ে শেষ হয়ে যাবে। যখন আমি জানি এই কথাটা আসবে আমার মধ্যে, তখন আমার সব শেষ। এই যে এই যে এটা হচ্ছে ধর্মজনী, যে আমি এমন কথা বলবো না যে যেটা আমার ধর্মজনীকে নষ্ট করছে। অধর্মজনী একই জায়গার কথা বলছে। একটা মানুষ ধর্ম ধর্মজনীতে থেকে বলছে যে ও যখন এটা করছে নিশ্চয়ই ওর কথা ভেবে বলবে যে নিশ্চয়ই কিছু ভেবে এরা করছে এটা, বা আবার অধর্মজনিতে যখন থাকবে তখন সেইটার থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে শুধু নিজের আলোচনাটা সে করবে, মানে সে বলবে আমি এটা ভাবি, আমি ভাবি এটা ঠিক না। তো এগুলো ঠাকুরের কথা যে সব ঠিক, মানে কেউ অন্যায় করছে, ভুল করছে, সেটাও কিন্তু কোনো একটা মনের অবস্থা নিয়ে করছে। আমি কোন সাহসে বলবো না, আমি তো আমি তো তার জন্য কোনোদিনও প্রার্থনা করিনি। তো এই যে বোধগুলো, এটা আমি একটা এক্সাম্পল হিসাবে বললাম যে যেরকম ধরো একটা মানুষ একটা মানুষ কাঁদে, কিন্তু পরের কষ্টে বেশি কাঁদে। নিজের জীবনে প্রচুর কষ্ট, কিন্তু সে কিন্তু নিজের জীবনের কষ্ট খুব শক্ত, নিজের জীবন সামাল বলেও মুখে। এরকম আমি প্রচুর মানুষ চিনি। আমাকে মানে নিজের সন্তানেরটা আমি বলছি না, নিজের সন্তানে আমাকে কষ্ট দাও, আমার বাচ্চাটাকে ভালো রাখো, ওগুলো নয়। আমি বলছি পরের কষ্টে তার ভীষণ, কি করে এই কষ্টটা দূর করব, এরমভাবে ধর্মজনী। আর আরেকটা হচ্ছে সবসময় নিজেকে লেমেন্ট করা বা সবসময় নিজের কপালের দোষ দেওয়া যে আমি সবসময় মানুষের ভালো করি, আমার এরম হয়, অধর্মজনী। তো ধর্মজনী অধর্মজনী আমার বলার কিছু নেই, তোমরা সকলেই জানো, আমি জাস্ট একটু ছুঁয়ে গেলাম। এই যোনিপীঠ, এই সুপ্রিম কনসিয়াসনেসের যোনিপীঠ হচ্ছে সেই সুদূর নীল নীলাচল পর্বতে মায়ের আশা। তো সবটাই তো ভগবানের যা কিছু, যে আমার নিজের এটা মনে হয় ইউটিউবে আমি সেগুলো আলোচনা করতে পারবো না, কেননা কখনো আলোচনা করতে পারবো না, কেননা সেগুলো নিয়ে মানুষের মধ্যে ভুল ধারণা হলে তারাও, তাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। তো সেই সব আলোচনার মধ্যে যাচ্ছি না, আমি খালি যোনিপীঠের কথা বললাম। যেটা হচ্ছে ধর্মজনী, মানে আমি মায়ের পুজো দিলাম চার পাঁচ দিন, যে নিয়ম কানুনগুলো আমরা মানি সেগুলো করলাম, কিন্তু তারপরেও আমার মধ্যে কিন্তু ধর্মজনীর আবির্ভাব হলো না। বা মায়ের কাছে আমি এটা বললাম না যে মা আমাকে তুই তোর তোর যোনি দে, বা মায়ের যোনি মানে ধর্মজনী, মায়ের যোনি মানেই হচ্ছে মানে কুলকুণ্ডলিনী যেখান থেকে উৎপত্তি। দেখো না, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো, আমি তো ডিটেলে বলতে পারছি না। কুলকুণ্ডলিনীর উৎপত্তি স্থল মায়ের এই, মানে কি বলবো, তো সেখান থেকে হচ্ছে উৎপত্তি। আমরা সবসময় না শরীরটাকে ভেবে নিই, আসলে হচ্ছে ওই ধর্ম আর অধর্মের মধ্যে থেকে আমার উৎপত্তি হচ্ছে। এবার আমি বলতে পারি যে দেখো আমি তো প্রচুর ভুল করেছি জীবনে, অতীত অতীত, এই মুহূর্তে আমি যদি ডিসিশন নিয়ে ফেললাম যে আমি আজকে থেকে ধর্মজনী বা আমি আজকে থেকে মায়ের জনী, তো সেই মুহূর্তেই আমার উৎপত্তি হলো। বলে না যে আমরা টেনশনে, অ্যাংজাইটিতে আমরা পুজো করছি। আজকেই কারোর সাথে আমাদের আমার কথা হচ্ছিল, তো ওর চোখের প্রেশার বেড়ে মানে সাংঘাতিক অবস্থা, মানে চোখের এমনি তো অপারেশন হয়েছে গ্লুকোমা, এবার কষ্টকর, খুবই কষ্ট। আর আমাদের থেকে অনেক ছোট মেয়েটির জীবনে প্রচুর কষ্ট, পয়সাওয়ালা মানে খুব ফাইন্যান্সিয়ালি ভীষণ স্ট্রং, কিন্তু শারীরিকভাবে এতটাই যে পয়সা এত সাপোর্ট থেকেও কষ্ট। আমরা সাধারণত বলি না যে পয়সা থাকলে আর কিসের চিন্তা, কিন্তু সব থেকে আগে যেটা লাগে সেটা হচ্ছে ধর্মে থাকা লাগে, বোঝা লাগে। তো সবটাই তো সামনেই ছড়ানো আছে। তো ওই সুইচগুলো অন করা, আর কিছু না। প্রত্যেকের মধ্যে এই সুইচগুলো বা ওই ধর্মজনির কথা যেটা বলছি, তোকে বলছিলাম যে এত কষ্ট পাচ্ছ, তুমি তো এই জিনিসটা করছো, তাতে কোনো, বলছে হ্যাঁ করছি, কিন্তু আমার ভয়টা মারাত্মক। তো তার ফলে কি হচ্ছে, চোখের প্রেশারটা কমছে না। এবার সব জায়গায় তো সব কথা বলা যায় না। আমি কি ওর ওই কষ্টের মধ্যে এটা বলবো যে এই তো তুমি ভয় পাচ্ছ প্লাস ওটা করছো তাই কাজ হচ্ছে না, ওটা আমার সাজে না বলা। এই যে বোধ, এটা ধর্মজনী। আমি দূর থেকে প্রার্থনা করব যাতে ও বোঝে। তো এগুলো মানুষকে শিখিয়ে বা বই দেখে পড়ে হয় না, এগুলো একদম অন্তরের। সেটাই বলছি যে চার পাঁচ দিন আমরা এত নিয়ম কানুন, আমি তো এরকম প্রচুর মানুষ জানি, আমার নিজের সেই সময়টা ওরা মন্দির বন্ধ রাখে, মানে মায়ের মন মূর্তি ঢাকা। তো যাই হোক, এটা তো আলোচনার কিছু না, এগুলো সংস্কার মানুষের। তো মায়ের মূর্তি আমি ঢাকা, আমার সংস্কার তাই। মা যদি ঢেকে থাকেন তাহলে তো পৃথিবী ইয়ে হয়ে যাবে। তো সবটাই হচ্ছে এই ধর্মজনী এবং অধর্মজনী। বা মা কামাখ্যার নাম হলেই নিজে মনে হয় যেন কোথাও গুটিয়ে আসি, যে সবসময় ধর্মজনীতে যেন থাকতে পারি। মা তুই দেখিস, আমি আমি কর্ম করব, মানে মা করে দেবেন না, আমার হয়ে মা করে দেবেন না। যে আমি যতই নীলাচল পর্বতে যাই, মায়ের মন্দিরে গিয়ে ইয়ে করি, আমার ভিতরে যতক্ষণ না মায়ের ওই যোনিরূপ বা মায়ের রূপ ধর্মজনী, মাকে দেখলে বা মায়ের কথা বললেই আমার আমার একটা রিমাইন্ডার সেট হবে যে আমি ধর্মজনীতে আছি তো, নাকি আমি সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই পুরনো কথা মনে করে কষ্ট পাচ্ছি, বা আমি লোকের ভুল ধরছি। সব থেকে যেটা মারাত্মক অধর্মজনী এই সোশ্যাল মিডিয়ার যুগে আজকে, তার জন্য দেখো আমাদের ল্যান্ড কার্মা কি বীভৎস তৈরি হয়েছে আজকে। তবে এটাও এটাও ভাবি যে একটা সেকশন মানুষ এখনও কিন্তু ধর্মজনীতে আছে, তার ফলে কিন্তু এত শক্তিশালী ধ মানে এটা আমি ভীষণ বিশ্বাস করি, এত শক্তিধর আশেপাশে হয়েও মানুষ কিন্তু ওই এখনও মানে পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে না। কিন্তু কিছু কিছু মানুষ তো আছেই যারা ধর্মজনীতে আছে, যাদের মধ্যে বাজ বিচার, বোধ বুদ্ধি যেগুলোকে আমরা বলি, তারা শুধুমাত্র যে পুজো আর্চায় নিজেদের রেখেছে তা না, পুজো আর্চার বাইরে গিয়ে কি করে নিজেকে আরও বেটার করব। নয়তো সোশ্যাল মিডিয়ার যুগে সারাক্ষণ দেখতে পাচ্ছি ওকে ভয় দেখাচ্ছে, ও ওকে বলছে যে এই সামনে এসো, তোমাকে আমি একদম সামনে আসার আগেই হয়তো আমি শেষ হয়ে গেলাম। আর সেটাই বলছি যে এই যে যোনি ভাব বা এই যে আমার উৎপত্তি কোথায়, প্রতিটি মুহূর্তে যে আমার উৎপত্তি হচ্ছে, একটা মানুষ আরেকটা মানুষকে না জেনে বুঝে একটা কথা বলে দিল কেন? যারা ধর্মজনিতে আছে কখনো বলবে না, কিন্তু অধর্মজনিতে থেকে আবার বলছে যে অধর্মজনিতে থেকে হাজার প্রার্থনা করো, বা একটা ভালো জিনিসের জন্য হাজার প্রতিভা, তোমরা মিলিয়ে নিও আমি যেটা বলতে চাইছি। এ অনেক জিনিসের প্রার্থনার এ হয় না কেন কি আমরা মানুষের শাস্তি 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 হলো না, শাস্তি হলো না, শাস্তি অধর্মজনী।
পৃথিবী যখন চলছে কই বলতে হয় না তো শীত আসার কথা। এই যে বম্বেতে এরকম বীভৎস গরম, দুদিন আগেই বৃষ্টি, তারপরে একটা বীভৎস গরম, আজকে সকাল থেকে দেখছি একটু ঠান্ডা ঠান্ডা শিরশিরে। প্রণাম করলাম যে মা তোকে তো বলতে হয় না, তুই ধ তুই যে ধর্মে থাকিস তোর ধর্মে থাকা দেখে গায়ে কাঁটা দেয়, তুই তুই যে ধর্মে আছিস তো তোকে বলতে হয় না, দেখ তুই তুই সবসময় ধর্মে থাকিস তাই না বল, বলতে হয় না যে মা এবার কিন্তু শীত আসার কথা, এবার তুই শীত আনা, বলতে হয় না তো। রোজ সূর্য ওঠে, ভগবানকে বলতে হয় না তো ওই ওঠো, উঠলে না তো করতে, আমাদের বলতে হয়। অথচ সেই চেনা চেনা মায়ের সমস্ত ধর্মের রূপ আমাদের মধ্যে মা খালি সুইচ অন করতে হবে। আমরা ওই শুধুমাত্র অধর্মজনিতে থেকে ওকে তাকে খোঁচা দিচ্ছি, ভুলটা আবার শুধু ভুল আমি বলছি না, আবার আরেকজন সেই ভুলটাকে স্ট্যাম্প করছে, তো অধর্মজনী, যার ফলে কি হয় জীবন, মানে এই এখন যেটা বলছি এটা বৌদ্ধ ধর্মে বলেছে, জীবনটা রুইন হয়ে যায়, হাজার প্রার্থনাও কাজ হয় না। কখন? যখন আমরা অধর্মজনিতে থাকি, এবং অধর্মজনিতেই আমরা ম্যাক্সিমাম মানুষ থাকি। তাই মা কামাখ্যার নাম বললেই সেই সক্রিয় সাধনা, যেটা একেবারে মুহূর্ত থেকে মুহূর্তে আমাদের সাধনার কথা বলে দিচ্ছেন, যা খুশি করো, যা খুশি আনন্দ করো, হইচই করো। থ্রিলার বই দেখে দেখে মানুষ, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, এটা আমার প্রচুর শুনতে হয়েছে তাই বলি যে থ্রিলার ক্রাইম সিরিজ আমি ভীষণ দেখি, তোমরা অবাক হয়ে যাবে যে আমাকে মানায় না, মানে অনেকে বলে, আমার মা, মানে আমার মেয়ের কথা বলছি, বড় হয়ে হাসতে হাসতে বলে, ও আমার বাধা দেয় না কখনো, ও আমায় বলে মা তুমি সারাদিন এইসব নিয়ে থাকো, অথচ সিনেমা দেখতে ভালোবাসো, ক্রাইম মুভি, থ্রিলার মুভি। যদিও ও বুঝেছে আমি কেন দেখি, ওর থেকেও অনেক কারণ আমি বার করি, মানুষকে সাবধান করি, ওকে শেখাই। তো সাধারণত তোমরা নিশ্চয়ই দেখেছো যে বড় বড় ক্রাইমের পিছনে কিন্তু এই নাটক, মুভি এইসব থেকে ইদানিংকালের, ইদানিংকালের কেন, আমি আশি শতকের কথাও বলছি, নাম নিচ্ছি না, একটা সিনেমাও বেরিয়েছে যে পুরনো মুভি দেখে, ক্রাইম দেখে ক্রাইম করার একটা স্পৃহা এসছে। আর আমার যত ক্রাইম দেখি, মানে আমি বলছি না, আমার কথা বলছি না, যারা ধর্মজনিতে থাকার চেষ্টা করে তাদের জীবনটা যতই ক্রাইম দেখবে তারা আরও সাবধান হয়ে যাবে, তারা আরও, তারা বলবে এটা, এটাও বৌদ্ধ ধর্মের কথা যে, যে যেটা মানুষ ভুল করছে সেটা আমি করব না কোনোদিনও। আমি সেই মানে যত ক্রাইম বই তত আমি ঠান্ডা। লোকে বলবে ক্রাইম দেখলে তো অশান্ত হয়ে যায় মন, দেখো না, অধর্মজনী। এটা অধর্মজনিতে যারা আছে, যাদের অশান্ত হওয়ারই ছিল, তারা ক্রাইম দেখে না, তারা এমনি এমনিই অশান্ত। আর যারা ধর্মজনিতে থাকার চেষ্টা করে তারা কিন্তু ওই হাজার ক্রাইম দেখুক, হাজার, তার মধ্যে থেকেই তারা কিন্তু নিজেদের আরও ঠান্ডা করবে যে না বাবা, ও ওইটা করে আজকে এই অবস্থা, আমি বাবা এই জিনিস কোনোদিনও করবো না। অধর্ম, ধর্মজনী এইখানে মা বিরাজ করছেন। তো সেটাই বলছি, বাকি যে আমরা আমরা যা কিছু করি, তোমরা বলতে পারো তাহলে কি এত বছরের সংস্কার নেই, কোনোটাই কোনো কিছু অস্বীকার করা যায় না। বলছে না, একটা জায়গায় জল ফেলতে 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 সেখানেও ঈশ্বরের চেহারা নেয়। একটা পাথরের মধ্যে জল ফেলতে বৃষ্টি হতে হতে ওখানে ভগবান শিবের চেহারা হয়েছে। কাজেই রোজ ওইটা প্রত্যেক বছর যখন আমি ওই জিনিসটা মানছি তখন ওটার কিন্তু কথা হচ্ছে যে ফান্ডামেন্টাল স্তরে যে সাধনের কথা বলা হয়েছে সেটা ওই সেম জিনিসটাই যখন আমি অধর্মে থেকে করব না, যে যখনই কিছু চাইবো তখনই শুধু আমার ফ্যামিলির কথা, আরে এই ফ্যামিলি তো এই জন্মের, গত জন্মে এরা কে ছিল জানি না, আগামী জন্মে কি হবে জানি না, আগামী জন্মের কথা বাদ দাও, আগামীকাল যে মা ধর্মে আছে সেই মার ইভেন মানে আমি আমার জীবন দিয়ে বলছি যে মানুষের জন্য প্রার্থনা করতে করতে এমন হবে না ভিতরে একটা এমন ধর্মবোধ তৈরি হবে যে আহা আমি তো আমার বাচ্চার জন্য আছি, ও ওর মা হয়তো এতটা প্রেয়ার করে না, চলো আমি আমি করি ওর প্রেয়ার। তো এতে না জীবন বদলায়। মানে এগুলোকে সত্যি কথা ধর্মজনী বলে। হাজার মায়ের নাম করি, হাজার মায়ের গল্প করি, যতক্ষণ আমি ধর্মজনিতে না আসতে পারছি, অধর্মজনিতে থাকছি, এই আলোচনা, মানুষকে স্ট্যাম্প করে দেওয়া ভুলগুলোতে, তার জন্য প্রার্থনা না করা, এইগুলো হচ্ছে অধর্মজনী। যার ফলে আজকে আমার পৃথিবীর, যখন কোভিড এসেছিল আমরা কিন্তু বলতে পারিনি যে না আমি তো আমি আমার হবে না, কারণ আমি তো এরকম করিনি, কোনো গ্যারেন্টি নেই। তো সেটাই বলছি যে আমাদের সবসময় ওই ধর্মজনিতে যদি আমরা থাকতে পারি তাহলে আর খুব কষ্ট নয়, পয়সা খরচ তো না, মানুষ কত কিছু কিনে পয়সা ইয়ে করছে, এখানে তো বিনা পয়সায় একটুখানি চেষ্টা, একটুখানি শোনা। তো ভাবলাম, আমি জানি তোমাদের হয়তো মন এটাই ভরবে না, তোমরা হয়তো মা কামাখ্যার গল্প শুনতে চেয়েছিলে, তো মা কামাখ্যার গল্প তো এখন মোটামুটি সকলেই তোমরা জানো, আলোচনা করে আলাদা করে আলোচনা করে এখন তোমরা যদি একটুখানি সার্চ দাও মা কামাখ্যার হিস্ট্রি জানাই যেতে পারে, ইউটিউব বলো, সোশ্যাল মিডিয়াতে বলো। তবে একটাই বলছি, ভয় পাওয়ার এই যে ভয় ভয়, মা কখনো আমাদের ভয় দেখান না, এটাই বড় কথা। মায়ের কোলে বাচ্চা সব থেকে মানে কি বলবো সব থেকে নিরাপদ। কিন্তু কখন মা তো অধর্মে নেই, মায়ের কাছে আমি যেতেই পারবো না তো, আমি যদি ধর্ম, মায়ের কোলে আমি ততক্ষণ আসতেই পারবো না যতক্ষণ আমি না ধর্মে থাকছি। তার ফলে কি হয়, বিভিন্ন, যাই হোক ওসব আমরা বলতে চাইছি না। তো এইটা আমি মা কামাখ্যা বলতে যেটা বুঝি যে মা কামাখ্যার নাম মানে হচ্ছে আমার রিমাইন্ডার, যে বছরে একবার মায়ের পুজো, এই আমার রিমাইন্ডার। মা গত তিনশো পঁয়ষট্টি দিন চলে গেল, মা আমি ধর্মে ছিলাম তো, মা আমাকে বলে দে মা আমি ধর্ম আরও, আমি যেন আরও ধর্মে থাকতে পারি, আমি যেন আরও বিচলিত না হই, আমি যেন স্টুপিডিটি বা ফুলিশনেসের মধ্যে না যাই, এই এইগুলো। তো যাই হোক, সব কিছুই যে কোনো পৃথিবীতে যে কোনো জিনিসই আমি করছি, এই যে আমি বারবার বলি কজে থাকা কজ থাকা, এটাই হচ্ছে ধর্মে থাকা। বা রোজ মানে আমরা যেরকম অ্যাংজাইটি টেনশনে রোজ মরি, মানে শেষ হয়ে যাওয়ার মতো, সেখান থেকে যখন আমি নিজেকে ভাবছি যে না, আমার মা আছেন বা আমার যোনি ওই উৎপত্তিস্থল, যে আমি প্রতিটি মুহূর্তে নিজেকে নিজে আবার জন্ম দিতে পারি রোজ, যে না আমি ভয় পাবো না, না আমি বাজে কথা বলি, তো আমি বাজে কথা বলি, লোকের কথা আলোচনা করি, ওটা বন্ধ করে দেবো, এই আমার নতুন উৎপত্তি হলো, এই আমার মায়ের যোনিতে থাকা হলো। তো যাই হোক, এইটুকু বললাম। আমি জানি হয়তো তোমাদের মন ভরলো না, বা জানি না মন ভরলো কি না, ততটুকু আমার মনে হলো, মা যতটুকু কৃপা করলেন ততটুকু তোমাদের সঙ্গে আলোচনা করলাম। খুব ভালো থেকো। আর হিংসে জনি, রাগের জনি, মানুষের কথা দেখে পরশ্রী কাতরতার জনি, আলোচনার জনি, মানুষকে ভুল বলা, তুমি ভুল, এইগুলো হচ্ছে অধর্মজনী। তো প্রত্যেকটা মানুষ নিজের নিজের কর্ম করছে, আমরা বলার কেউ না। আমরা যদি মনে করি যে ওই জিনিসটা ঠিক না, তাহলে আমরা প্রার্থনা করব, এটা ধর্মজনী। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা, আর প্রত্যেকে কজে থেকো, ধর্মে থেকো।